হ্যালো প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি অঙ্ক নিয়ে হাজির হয়েছি। সেটি হলো এ সমস্ত অঙ্ক অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে বিভিন্ন চাকরির পরীক্ষায় চলে আসে। দেখি আমরা তাহলে একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের বাইরের দিকে দুই মিটার প্রশস্ত একটি রাস্তা আছে। প্রতি বর্গ মিটারের দুই টাকা পঁচাত্তর পয়সা দরে ঘাস লাগাইতে মোট কত টাকা খরচ হবে? এর দৈর্ঘ্য একুশ মিটার, প্রস্থ পনেরো মিটার। এর বাইরে চতুর্পাশে একটি দুই মিটার রাস্তা আছে। তাহলে রাস্তা এই পাশেও আছে, এই পাশেও আছে। তাহলে এই পাশে দুই মিটার, এই পাশে দুই মিটার, তাহলে দুই মিটার আর দুই মিটার চার মিটার, একুশ আর চারে পঁচিশ মিটার। আর এইদিকে হলো পনেরো মিটার, এইদিকে একটা রাস্তা আছে দুই মিটার, এইদিকে দুই মিটার, দুই মিটার আর দুই মিটার চার মিটার, পনেরো আর চারে উনিশ মিটার। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল দৈর্ঘ্য হলো একুশ মিটার, প্রস্থ হলো পনেরো মিটার। মিটার আর মিটার গুণ করলে হয় বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে আমরা গুণ করি, দেখি একুশের পনেরোতে গুণ করলে পনেরোকে পনেরো, পনেরো পাঁচ, হাতে হলো এক, পনেরো দোকানে তিরিশ আর একে একত্রিশ বর্গ মিটার। রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য কত? আমাদের বাগানের দৈর্ঘ্য কত হবে? আর রাস্তা সহ আমাদের আছে এমনি আছে হলো একুশ মিটার, সাথে যোগ হবে কত? দুই যোগ দুই মিটার সমান পঁচিশ মিটার। তাহলে সুতরাং তাহলে রাস্তা সহ বাগানের প্রস্থ কত হবো? রাস্তা সহ বাগানের প্রস্থ কত হবে? তাহলে প্রস্থ হবে তাহলে আমাদের কত? পনেরো মিটার যোগ দুই যোগ দুই মিটার সমান উনিশ মিটার। তাহলে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল কত? তাহলে আমরা দেখি রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল কত? তাহলে আমাদের পঁচিশ গুণন উনিশ বর্গমিটার, বর্গমিটার চারশো পঁচাত্তর বর্গমিটার ক্ষেত্রফল বের হলো। তাহলে রাস্তার ক্ষেত্রফল কত আমাদের? চারশো পঁচাত্তর মাইনাস তিনশো পনেরো বর্গমিটার। তাহলে বিয়োগ করলে আমাদের কত আসে এখানে? বিয়োগ করলে আসে কত? তাহলে পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, এক আছে সাত মিটার করলে ছয় হলে হাতে হলো কিছুই না, তিন আছে চার মিটার করলে এক হলে এত বর্গ মিটার। সুতরাং ঘাস লাগাতে লাগা ঘাস লাগানোর জন্য ঘাস লাগানোর তাহলে মোট খরচ, মোট খরচ কত হবে? একশো ষাট গুণন টু পয়েন্ট সেভেন ফাইভ টাকা, চারশো চল্লিশ টাকা। তাহলে এটি আমাদের উত্তর।